গুড মর্নিং সবাইকে, welcome to my new blog video Rick's Creation. তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। বিশ্বকর্মা পুজো জানি হয়ে গেছে, কিন্তু তোম ব্লগটা শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল ব্লগ ভিডিওটা শেয়ার করতে। কিন্তু ব্লগ ভিডিও যদি শেয়ার না করি আমারও ভালো লাগে না তোমাদের সাথে, তাই ভাবলাম শেয়ার করেই দিই। তো দিনটা ছিল বিশ্বকর্মা পুজোর দিন, সকাল সকাল বেরিয়ে গেলাম। এই যে এটা আমার লুক ছিল, খুব গরম ছিল, সিম্পল সেজে বেরিয়ে গেছিলাম। তো দেখলাম একটা পুজো হচ্ছে, পুজো প্যান্ডেল, যেটা তোমাদের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম। তারপর আমি চলে গেলাম আমার জিম যেখানে করি সেখানে পুজো হয়েছে, সেখানে প্রণাম টনাম করে খিচুড়ি প্রসাদ নিয়ে চলে আসলাম বাড়ি। দিনটা আমার এইভাবেই গেল। দিনে একটু কাজও ছিল, সেগুলো সেরে আমি সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে গেলাম যে ঠাকুর দর্শন করতে বা প্যান্ডেল হপিং করতে। তো খুব সুন্দর সুন্দর পুজো হয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। সকালে তো কিছু ভিডিও ক্লিপসের মাধ্যমে দেখালাম পুজো হচ্ছিল। তো সন্ধেবেলা এরকম সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল, ঠাকুরটা খুব সুন্দর, প্যান্ডেলটা খুব সুন্দর। তো এই প্যান্ডেলটা ঘুরে নিয়ে চলে গেলাম অন্য একটা প্যান্ডেলে, যেখানে দেখো খুব সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। কিন্তু কি জানো বন্ধুরা, বিশ্বকর্মা পুজো যে এরকম করে ভূতের দর্শন পাবো আমি ভাবতে পারিনি, সত্যি সত্যি ভূতই দেখে নিয়েছিলাম। তো এটা চলে গেলাম আরেকটা প্যান্ডেলে। না না, তোমাদের সাথে মজা করছি, ব্যাপারটা তা নয়। অ্যাকচুয়ালি এই যে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে একটা ভূতের শো নিয়ে একটা থিম করা হয়েছিল এই পুজোতে, যেটা আমরা কালী পুজোয় দেখে থাকি, কিন্তু বিশ্বকর্মা পুজোয় এটা একটু ভিন্ন আর কি থিম করা হয়েছিল বিশ্বকর্মা পুজোয়। তো আমি তোমাদের ভয়েসটা মিউট করে দিয়েছি এখানে, যেহেতু ভয়েসটা খুব লাউড যেহেতু এখানে। তো এটা একটা পুজোর থিম করা হয়েছিল অ্যাকচুয়ালি, তোমাদেরকে ভিডিওতে মজা করে বললাম। তো ভালোই করছিল থিমটা, একটু মানে ভয়াবহ ছিল, কিন্তু আমি তো বেশ মজা করছিলাম এই থিমটা যেহেতু। তো ওখান থেকে বেরিয়ে গেলাম আমি, যেহেতু একটা পুজোর থিম ছিল। বেরিয়ে তারপরে এই যে একটু আমি নিজের একটু স্টাইলটাও একটু দেখিয়ে নিলাম তোমাদের সাথে। তারপরে চলে গেলাম একটা বড় পুজো প্যান্ডেলে। দেখো কত ভিড়, কত সুন্দর সাজানো হয়েছে, যেখানে ঢাকের একটা প্রোগ্রাম হচ্ছে ওখানে পাশে। আর তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি পুরো পুজো প্যান্ডেলটা কীরকম সাজানো হয়েছে। মূর্তিটা খুব বড় ছিল, খুব সুন্দর লাগছিল চারিদিকে সাজানো। আর বিশ্বকর্মা পুজো এখন কত সুন্দর, কত বড় করে হয় সেটাই। আর তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও যে তোমাদের ওখানে কীরকম কী পুজো হয়েছে, অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো করো, ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। কারণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরলে আমার বেশ ভালো লাগে। তো ওই প্যান্ডেলে খিচুড়ি প্রসাদ খেলাম, তারপর চলে গেলাম আরও কিছু প্যান্ডেলে, যেটার এই যে ঠাকুরের মূর্তিটা তোমাদের দেখালাম, প্যান্ডেলটা দেখালাম ওখান থেকে বেরিয়ে। আর খিচুড়ি প্রসাদটাও কিন্তু দারুণ ছিল। যাই হোক, সকালেও খিচুড়ি প্রসাদটা যেটা খেয়েছিলাম সেটাও ভালো ছিল, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম। তো সন্ধ্যেটা ভালোই কাটলো, ঘোরাঘুরিতে শেষ হলো। তারপরে শেষে আমি ফুচকা পছন্দ করি, ফুচকা খেয়ে ব্যাস শেষ করলাম ভিডিওটা এখানে।